গতকাল বাংলাদেশ আইনজীবী ফোরাম, জাতীয় আইনজীবী ফোরাম, তারা একজন জৈনিক জিয়াউর রহমান, সে প্রেসিডেন্ট সেক্রেটারি বরাত দিয়ে একটা চিঠি দিয়েছে এবং কিছু কারণ দেখিয়ে বলা হয়েছে যে আমাকে জাতীয় আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতির পদ থেকে আগে সুপারিশ করা হয়েছিল, এখন সেটা কার্যকর হয়েছে। আমি মনে করি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এই নির্বাচন পর্যবেক্ষণা সবচেয়ে স্পষ্ট কার্যকর এবং সমাজ সর্ব জাতি কিন্তু ফলো করতেছে। আর আমার বক্তব্যটা আমি আপনাদের মাধ্যমে আমার সুপ্রিম কোর্টের সকল আইনজীবী বন্ধুগণ, দেশের সকল আইনজীবী বন্ধুগণ এবং দেশবাসীকে জানা যাচ্ছে, সঙ্গে সঙ্গে বিএনপি নেতা জানা যাচ্ছে। প্রথমত হলো নিজের সম্বন্ধে একটু বলি। আমি ছাত্র জীবনে জাগো ছাত্র থেকে নোয়াখালী শুরু করেছিলাম নেতৃত্ব দেওয়া, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় কমিটিতে ছাত্র দলে ছিলাম এবং আবার ছাত্র অবসর নিয়েছিলাম, বিভিন্ন চাকরি করছি, বেলনের ব্যবসা করতে গেছি, সেখান থেকে এসে আবার রাজনীতি করেছি। আমার জীবনে একটা দলে আমি করেছি, সেটা হল বিএনপি বা তার অঙ্গ সংগঠন ছাত্র দল। আমার জীবনে আর কখনো দল করি নাই। অর্থাৎ আমি জাগো ছাত্র দল আজকে প্রায় 42 বছর আগে এই দল শুরু করেছি। এই দলে অনেক জীবনে অনেকবার গ্রেপ্তার হয়েছে এবং অনেক সময় দিয়েছি, শ্রম দিয়েছি, ঝুঁকি নিয়েছি, অর্থ খরচ করেছি। আজকের এই পর্যায়ে এসে এই চিঠিটা আমাকে চরমভাবে আঘাত করেছে। এবং ধরে যে এটা তো বালক, যে বালক কি নাম যিনি, কায়সার কামাল, বালক কায়সার কামাল তাকে বলবো, অর্বাচীন বালক, তার এই চিঠি বক্তব্য সবকিছু মিলেই কিন্তু আমাকে আশ্চর্য করেছে, শখ পেয়েছে। বাংলাদেশের যত ক্রাইসিস, সব ক্রাইসিসে কিন্তু আমি ভূমিকা রেখেছি এককভাবে বা আমার সঙ্গে দুই চারজন ভূমিকা সবাই রাখতে পারে নাই। এরশাদ বিরোধী আন্দোলন বলেন, লন্ডনে যাওয়া পর্যন্ত, ছাত্ররাজনীতি করা পর্যন্ত আমি গ্রেপ্তার হয়েছিলাম। 1/11 96 2001 সাল পর্যন্ত সারা বাংলাদেশ প্রায় 90% আমি আর আমার ছেলে এসে মতদান করেছি। আজ 2001/11 সময় কোথায় ছিল এই বালক কাসের কামালরা? ছিল কোথায় ওরা? ওদের কোন পদে ছিল সে? ছাত্রদলের একটা হল পর্যায়ের কর্মী ছিল। আর সে এসে হঠাৎ করে দায়িত্ব নিল। কিসের দায়িত্ব নিল? আমাদের যে সংগঠনটা, যে বিচারপতি চিনিস খান প্রথম সভাপতি ছিল, সেটা ছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। সানোয়ার মেয়ে ছিল, আর অনেকেই যারা জন লেফটি সাহেব ছিল, এই সংগঠন ছিল আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এবং দীর্ঘদিন থেকে আমি জাতীয় আইনজীবী ফোরামের সংগঠন হিসেবে কাজ করে আসছি। এই অর্বাচীন বালক কাসের কামাল এসে হঠাৎ করে একটা কমিটি নিয়ে আসলো, বানালো, বুঝালো যে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। তো ভিন্ন সংগঠন হয়ে গেল না? তাইলে কি হবে? আগের সংগঠন বিলুপ্ত করতে হবে, সাধারণ সভা করে ওই আইনজীবী ফোরামের সাধারণ সভা করে বিলুপ্ত করতে হবে, করে তারা নতুন নামকরণ আনতে হবে এত সাধারণ সভা করে। তাও করে নাই। সে সংবিধানের জাতীয় আইনজীবী ফোরামের সংবিধান অ্যাডপ্ট করতে হবে, সেটা করে না। অর্থাৎ জাতীয় আইনজীবী ফোরাম রয়ে গেল, যে বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম মানালো, এর কোনো ঘটনা নাই। কারণ জাতীয়বাদী আইনজীবী ফোরামের ঘটনা এই সংগঠনে অ্যাডপ্ট করা হয়নি। এই জন্যই দেখেন চিঠি লিখেছে তারা দুইবার, কোন ধারায় লিখেছে, কোন সংগঠনের কিছু লিখেছে তো? যে সংগঠনের বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম যেহেতু ঘটনা নাই, তাদের এই চিঠির কোনো আইনের উল্লেখ নাই, কোন কোন সেকশন ভাগ করছে, এটা একটু ভ্যালু আছে, লিগেলিটি আছে। এক। দুই হলে যে আমি জাতীয় আইনজীবী ফোরামের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হতে চাই নাই। এই বালক কি বালক কায়সার কামাল আমার একদিন রাতে টেলিফোন করলো যে ভাই কমিটি হয়ে যাচ্ছে জাতীয় আইনজীবী ফোরামের, আপনি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রাখা হয়েছে। আমি বললাম যে সমস্যা ভাই, আমাকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রাখলা কেন? আমি তো হতেই চাই না, আমি তো দলের যুগ্ম, একটা যুগ্ম মহাসচিব আছি বিএনপি, আমি এই পদে যেতে চাই না, দয়া করে আমার নামটা দেবো না, আমার মেম্বারটা বা রাখতে পারো, অন্য কোথাও রাখতে পারো, but I don't want to senior vice president. বললো রেফারেন্স টেফারেন্স দিয়ে বললো না আমরা রাখছি রাখছি, রাখলে কেন? রাখলে আমি রাখতে চাই না, থাকতে চাই না, তারপর রাখছি। আবার এখন বাদ দিয়ে কিন্তু কী হলো, আমাকে দেশবাসীর নিকট, আমার যে সোসাইটিতে বিলং করি, সুপ্রিম কোর্ট আইনজীবীর নিকট আমাকে হেয়া প্রতিপন্ন করলো, উদ্দেশ্য হেয়া প্রতিপন্ন। এক এখন এই কায়সার কামালের ভূমিকা সম্বন্ধে আপনারা মনে আছেন কিনা, আমি যেদিন দায়িত্ব নিচ্ছি 4 তারিখে দায়িত্ব নেওয়ার আগে একটা মত বিনিময় সভা করছিলাম, সেখানে আমি বলছিলাম যে ফোরামের একজন শক্তিশালী নেতা চেয়েছিল এই নির্বাচনে সরকারের পক্ষে আমাদের জোটে যে প্রার্থী ছিল সব সারেন্ডার করে ওয়াকওভার দিচ্ছে, সরকারের পক্ষে ওয়াকওভার দিচ্ছে বলেছেন নিশ্চয়ই, নাম উল্লেখ করে নেই, আজকে নাম উল্লেখ করছে। এই সেই কায়সার কামাল, বালক কায়সার কামাল, সে সরকারের পক্ষে ওয়াকওভার দিতে চেয়েছিল সকল পথ। আমরা যদি ভোট গণনা হতো, আমরা থাকতাম যদি সবাই, আমরা এই 14 জনে 12টা সিট পেতাম। এখন আমি বলতে চাই, আমাদের মনোনয়ন দিয়েছে 14 জনকে, আমাদের জাতীয় ঐক্য, এখানে যে অন্য দলও আছে। পল্টনে বিএনপি অফিসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সারা বাংলাদেশের জনগণের সদ্য এবং পপুলার লিডার জনাব তারেক রহমান নিজে আমাদের নাম ঘোষণা করেছে, প্যানেল ঘোষণা করেছে। সেই মিটিংয়ে বলেছিলেন যে যেহেতু আপনি নাম ঘোষণা করেছেন নেতা, আমরা ইনশাল্লাহ নির্বাচন করে যাব, নির্বাচনের জয় লক্ষ্যে যা যা করা দরকার সবই আমরা করব, নির্বাচনে কন্টিনিউ করে থাকবো না ইনশাল্লাহ। এবং তারেক রহমান আমাদের নামিয়েছে নির্বাচনে, জনাব তারেক রহমান, উনি কিছু বলেনি, উনি কি বলছে আমাদেরকে ভোট গণনায় যাও না? উনি কি বলছে আমাদের দায়িত্ব নিও না? এই বালক কায়সার কামালটা কে? আর আমরা যদি না যেতাম, আমরা যদি ভোট গণনায় যেতাম, 12টা পেলে আজকে গণতান্ত্রিক আন্দোলন শক্তিশালী হইত।
শক্তিশালী হইত, ভোটাধিকার আন্দোলন শক্তিশালী হইত, আরো শক্তিশালী হইত। কিন্তু এই বালক কায়সার কামাল কার সঙ্গে আতাত করে চেয়েছিল যে সমগ্র পোস্ট করে আওয়ামী লীগের দিয়ে আমরা ওয়াকওয়া দিয়ে দেওয়া, কি স্বার্থে? সরকারের স্বার্থে, সরকারকে জিতাই দেওয়ার জন্য। এখানের মধ্যে ভাই আমরা তো এমনি, আমি নিজে আমরা এমনি যুদ্ধ করছি সরকারের সাথে, আর দলের মধ্যে সরকার এজেন্ট থাকলে আর কিছু করার আছে বলেন আপনি? জনাব তারেক রহমান নিষেধ করেন আমাদেরকে, উনাদের নামিয়েছেন ভোট যুদ্ধে, আমরা যুদ্ধ করেছি এবং তার ষড়যন্ত্রের জন্য কিন্তু তার কোনো ইচ্ছা কিন্তু প্রতিফলিত হয়নি। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, জনাব তারেক মনে হয় যে সে গোসা ছিল, রাগ ছিল ওই বালক কায়সার কামাল কেন নির্বাচনে যাবে? আমাদের নমিনেশন ঘোষণার পরে পল্টন অফিসে জনাব তারেক রহমান, এই কায়সার কামাল বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম সেক্রেটারি দাবিদার, সে লোকজন নিয়ে চলে গেছে সাতক্ষীরা, ইলেকশন করবে সে, দলে এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব নির্বাচন করবে, সে কিন্তু লোকজন নিয়ে সব নিয়ে চলে গেছে সাতক্ষীরা, তারপর অবকাশে, তারপর ইয়েতে যশোর, খুলনা, বাগেরহাট, সেখানে অবকাশে চলে গেছে।
যশোর, খুলনা, বাগেরহাট।
সেটা কি করছে, লোকজন নিয়ে অনেক অনেক লোকজন নিয়ে চলে গেছে। এটা কি প্রমাণ না? সে নির্বাচনে জাতীয় আইনজীবী ফোরাম কন্টেস্ট করে সেটা চায় নাই সে, এবং তারেক রহমানের যে প্যানেল ঘোষণার বিরুদ্ধে সে অবস্থান নিয়েছিল। এই প্রথম একটা স্টেপ। দুই হলো, আপনারা জানেন এখানে ভোট আমরা করলাম, ভোট করলাম আমরা, যাই হোক না যুদ্ধ করছি, বাট ভোট করছি, ভোট কিন্তু আমরা বর্জন করি নাই। কেউ আপনি শুনেছেন আপনারা কে ভোট বর্জন করতে পারে বা রেজাল্ট বর্জন করতে পারে? ভোট করে, ভোট অ্যাকসেপ্ট করে গণনা বর্জন করা হাস্যাস্পদ। সেটাই বালক, অনভিজ্ঞ বালকের কিন্তু এই কাজ। সে কিন্তু ভোট গণনা, তা কি কোইন্সিডেন্স দেখেন, আগের দিন আমাদের দৈনিক সেক্রেটারি প্রার্থী একজন স্বতন্ত্র প্রার্থী যুদ্ধকে সমর্থন দিয়েছিল, যারা হল রুমে ছিলেন তারাই জানেন, এবং আমি তাকে বলছিলাম বসার জন্য, তো সে বলে না না যুদ্ধে আমাকে সমর্থন দিতে হবে। 6 বছর জন্য সে চলে গেছে এবং 38 মিনিট ভিডিও আছে, 22 বার সে কথা বলছে। সেখানে নির্বাচন কমিশন একবার যুদ্ধকে দিল, যুদ্ধকে ঘোষণা দিল যে কোনো প্রার্থী নেই। পরবর্তী পর্যায়ে আবার মারামারি, আওয়ামী লীগের আরেক গ্রুপ ঢুকে এই গ্রুপে মার করে বাইর করেছে, সেসময় কিন্তু এই যুদ্ধকে ঘোষণা দিল। হ্যাঁ, এরপরে আবার কি হলো, হঠাৎ করে এটা জানে আমাদের লোকদের এখানে ছিল, ওই স্টেজ ছাড়া ছিল, তারা জানে। ওই আমাদের একজন প্রার্থী বললো যে আপা আপনার ঘোষণা হয়ে গেছে, সেক্রেটারি বাক্স করে নিয়ে যান না। যদি এগুলো কিছু বলছি শুনতে আমি আগে বলতেছি, বাক্স নিয়ে গেল সে, হ্যাঁ, পরে বাক্স ব্যাক করে নিয়ে আসলো এখানে, বলছে ইনটেক ছিল, সিল গালা ছিল, জন্য আমরা ভগবান গেছি। এখন আসেন, ওই প্রার্থীর কি উদ্দেশ্য ছিল, সেও এই বালক নেতা কায়সার কামালের কিন্তু শিষ্য ছিল যে যুদ্ধকে সমর্থন দিয়ে বাক্স নিয়ে গেলে ভোট পণ্ড হয়ে যাবে নাকি, ফার্স্ট স্টেপ সরকারের স্বার্থে। এর আগে আওয়ামী লীগ কেন ছিল, এটা করলো, দেখলো এটা ফেল করলো, বাক্স ব্যাক করে আসছে। পরবর্তী শনিবারে 12টার দিকে সম্ভবত ইলেকশন কমিশন মেসেজ দিলে 1টার সময় গণনা। আর 10-15 মিনিট পরে কিন্তু এই বালক নেতা কায়সার কামাল কি করলো, তার নির্দেশে মেসেজ দেওয়া হলো আমাদের জোটের কালকে ভোট গণনা যাবে না। যেখানে আমরা প্রথম 12টা টেবিলে গণার পর আমরা প্রায় 13 জন, আমরা 14-13 জন আমরা আগাইছিলাম, সেখানে এই ভোট গণে কনসিডেন্ট কি 10 মিনিট পরে দিল, ইলেকশন কমিশন টাইমটা দিল, 10 মিনিট পরে কিন্তু মেসেজটা দিল। অর্থাৎ আওয়ামী লীগকে ওয়াকওভার দেওয়া মানে আমাকেও ওয়াকওভার দেওয়া, আমার ফটো ওয়াকওভার দিচ্ছে, কিন্তু পারে নাই, হয়তো ভোট বেশি দিয়েছে। আমার আইনজীবীরা আমাকে হয়তো অসুস্থ ভালোবাসে, আমার চারজনকে আমরা দিচ্ছি। সেকেন্ড কনস্পিরেসি, থার্ড কনস্পিরেসি, এটা ফেল করার পর এখন জিতার পর দায়িত্ব নেবেন না, এখানে শপথ আছে নাকি?
নজির নাই,
হ্যাঁ যাচ্ছি, কোর্ট করছি, সরি, আরো শুনুন, শুনুন, আরো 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 মজার জিনিস আছে পরে।
মজার জিনিস আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখন যেটা হলো থার্ড যেটা হলো বসতে পারবেন না। তিনবার স্টেপ নিয়েছিল সরকারের পক্ষে এই বালক নেতা কায়সার কামাল অবস্থা। সে কখনো জাতীয় অ্যাঞ্জিওগ্রাম করে নাই, এসেই নেতা। এখন এই লোকের সম্বন্ধে একটা কথা বলতে চাই। প্রথম হচ্ছে গোয়েন্দা সংস্থা বলছে, গোয়েন্দা, আপনার লাস্ট মিটিংয়ে ছিলেন, গোয়েন্দা সংস্থা আপনাকে উপস্থিতিতে আমরা সাংবাদিক করেছি 4 তারিখে। Is it correct?
ওদের সঙ্গে গোয়েন্দা যোগাযোগ থাকতে পারে বালক নেতার সাথে, কায়সার কামালের সাথে। সে বলতে হবে কোন গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে সেদিন এই সংবাদ সম্মেলন হয়েছিল, নাম তার প্রকাশ করতে হবে।
সুপ্রিম কোর্টকে বিতর্কিত করছে,
এবং আমি মনে করি সাংবাদিক বিতর্কিত করছে, সুপ্রিম কোর্ট বিতর্কিত করছে। এক। দুই হলো সে হলো একটা কুলাঙ্গার। কেন কুলাঙ্গার বললাম তাকে? আমি অনেকদিন বলছি, আমার মানে আর সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে এই বালক নেতাকে নিয়ে। সে সুপ্রিম কোর্টে জামিনের জন্য একবার এসেছিল, আপনারা জানেন বোধহয়। একজনের স্ত্রীকে ইস্কান হাসপাতালের সামনে একজন স্ত্রীকে সঙ্গে পরকীয়া প্রেম করত। পরবর্তী পর্যায়ে আমাদের সেও আমার সুপ্রিম কোর্টের লয়ার, সে যে হাতে নাতে পাইছে তার গাড়িতে হাতে নাতে পেয়েছে, ধরছে, তাকে ওখানে রাস্তা ফেলে পিটেছে, তার সব কাপড় খুলে ফেলছে, আপনারা জানেন অনেকেই এই কায়সার কামালের। পরবর্তী পর্যায়ে আমরা চেষ্টা করছিলাম যে সে লয়ারকে বানাতে যে তুমি মামলা করো না, কিন্তু মামলা করছে, মামলা সে গ্রেপ্তার হলো। এই যে কোন থানা জানি, কলাবাগান থানায় ছিল, এবং তার জামিনের জন্য এগুলো জামিনের জন্য যাওয়ার পর হাইকোর্টে আসার পর হাইকোর্ট তাকে জামিন দিল একটা শর্তে, সেটা হলো সে জেল থেকে বের হওয়ার পরে সে আন্ডারটেকিং দিতে হবে, স্ট্যাম্পের উপর আন্ডারটেকিং দিতে হবে। জেল থেকে বের হওয়ার পরে ওই মহিলার কাছে যাইতে পারবে না, ওই লোকের ওই লয়ার স্ত্রীর কাছে যেতে পারবে না। উনি সে আন্ডারটেকিংটা দিয়েছেন। এসে আন্ডারটেকিং সেখানে আপনার কপি দিয়েছে, দেখবেন। যেই লোক এত নৈতিক স্খলন, আর চুরি করেন বেটা, চুরি ধরা পড়ে লেগে নাকি মারি কাজ লেগে, সে লোক কিভাবে নেতা হয়? সেই লোক কিভাবে সুপ্রিম কোর্ট একজন নেতা হয়? এটা শিক্ষিত, এই শিক্ষিত লেখছে I barrister Kaiser Kamal, পেয়েছেন নাকি এটা? সেখানে বলছে যে হ্যাঁ
ইন্টারফেয়ার করবে না।
আচ্ছা।